মোটু নাই, পাতলুরে পাইছি, ওরে বানাই লই। তোদের জন্য আমি ডন হতে পারলাম না। আয় তোরা এখন আমাদের এলাকায় নিয়ে যাবো, তোরা ওইখানে বানাবো। আরে মোটুরে খবরটা দিয়ে দেই। হ্যালো মোটু, আমার কালি বোতলের দিব্যি পাতলুকে জন ধরে নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, ওকে বাঁচাতে হবে। আমি এখনই আইতাছি বন্ধু জাটকা। পাতলুকে যদি মারে আমি বুদ্ধি কোথায় পাবো? তোর জন্য পাতলু আমি ডন হতে পারছি না, তোর চিকুন বুদ্ধির কারণে আমি মোটুর কাছে খালি মার খাই। আজকে তোকে মেরেই ফেলবো পাতলু। যা পাতলু, তুই পানিতে গিয়ে মর। জন হবে ডন, জন হবে ডন, জন। পাতলুকে ছেড়ে দে। পাতলু কোথায়? বন্ধু পাতলু তুমি ওঠো, বন্ধু পাতলু তুমি ওঠো। বন্ধু মা তুমি কই যাইতেছো? তোর বাবার কাছে যাবো। ওই দাঁড়া, তোর জামাই আমাকে মারছে, তোকে মেরে নেই। ওই দাঁড়া, আমাকে কোথায় নিয়ে যাইতেছস? দাঁড়া কইতেছি, দাঁড়া। আব্বু মাকে কানা জলিলে মারছে, তাড়াতাড়ি আসো আমার সাথে। কোথায় কোথায় নিয়ে গেছে? তোর জামাই আমাকে কড়া মার দিছে, আজকে তোর মারমু, কঠিন মার দিমু তোরে। জলিল তুই আমার বউকে মারছ, তোর আজকে খবর আছে, তোকে আজকে মাইরেই ফালামু।
এখানে চড়তে অনেক মজা লাগতেছে, দারুণ তো। আরে এটা কিসের শব্দ? আমার পিছনে তো জম্বি আইতাছে।
আমাকে বাঁচাও!
মাটি ঘুরে আমাকে পালাতে হবে এখনই। এখানে দারুণ একটা জায়গা পাইছি তো, গাছগুলোতে পানি দেই, গাছগুলো বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
তোমার শরীর থেকে গন্ধ আইতেছে, এত ময়লা কি করে হলো? আরে আরেক কথা কম বলো, তাড়াতাড়ি পানি ঢালো। আরে এখানে জম্বি চলে আইছে, তাড়াতাড়ি দরজা বন্ধ করিনি। আরে জম্বি ভেতরে চলে আইছে, আয় সব কটাকে মাইরা নামো। আমাদের বাইরে দেয়াল বানাতে হবে, বেশি করে গুলি নিয়ে নাও যাতে জম্বিদের মারতে পারি। চলো এবার সব কটাকে মারতে হবে। বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ।